Hello everyone, good morning. কী করছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আমাদের সোনা পাপার ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া পটি করা সব হয়ে গেছে। এখন কি করছে এখন? আর মাম্মামের কোলে কোলে ঘুরু ঘুরু হচ্ছে। পঁচিশের ওটা লাগবে না বৌদি, পঁচিশের ওটা লাগবে না। তো চলো, আজকে হচ্ছে ওই এসআইআর এর ফর্ম নিতে এসেছে। ওই যে ও চলে এসছে, ওকে ফোন করে ডাকলাম। চলো, এই যে এখন ফেয়ার করে ফিল আপটা করবে।
কেমন করে
আগে জেরক্সে করে একটুখানি চেক করা হয়েছিল ঠিকঠাক আছে কি না, কারণ এই ফর্মটা তো আর ইয়ে করা যাবে না, চেঞ্জ হবে না, একটাই ফর্ম। তো যাই হোক চলো, এই যে এখনও ফাইনাল ফিল আপটা করে দেবে। সকাল সকাল ছেলেকে নিয়ে বাইরে একটু হাঁটছিলাম, ব্যাস সকালেই চলে এসেছে বাড়িতে বিএলও। তো সমস্ত ফর্ম এখন জমা দেওয়া চলছে, আর আমি আর আমার ছেলে বসে এখন দেখছি। তুমি কি বাংলাদেশে বেরু বেরু করতে যাবা?
না না, বাংলাদেশে যাবে কেন? আমার বাবা ইন্ডিয়াতে ল্যান্ড করেছে, ইন্ডিয়াতে ল্যান্ড করেছে, আমরা সব ইন্ডিয়াতেই ল্যান্ড করেছি, আমাদের কোথাও কোথাও যেতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা তো ইন্ডিয়ায় ল্যান্ড করেছে। হ্যাঁ হ্যাঁ, আমাদের আমাদের কোনো ভুলপত্র নেই, আমাদের সব কিছু সঠিক পত্র, তাই না বাবা?
নেই নেই নেই। হুম হুম।
এখন এই যে গাড়ি চড়বে দেখো, আর মুখ দেখে এরকম থুতু বার করছে, দেখেছো কি দুষ্টু হয়েছে। সকাল থেকে কোনো কাজকর্মই হলো না। ঘুম থেকে উঠে ছেলেকে নিয়ে একটু রোদে দাঁড়ালাম, তারপরে তো দেখলাম যে পাড়ায় ঢুকেছে আজকে বিএলও, বিএলওই তো বলে নাকি, বিএলও।
হ্যাঁ, বিএল।
তো তারপর হচ্ছে সবার ফর্ম জমা নিল। আমি আবার ওকে ফোন করে ডাকলাম, ওর সই করা হয়েছিল না, আর আমাদের ফেয়ার করে লেখাটা হয়েছিল না, কারণ যদি ভুল টুল কিছু হয় এই জন্যে ফেয়ার করা হয়েছিল না। তো ওই জন্য ও আসলো, ওরও আজ কাজ হয়নি। সকালবেলায় সাড়ে সাতটার দিকে ও কাজে গেল, কারণ কারেন্ট ছিল না। তো এখন আমি ড্রেসটা চেঞ্জ করব, ঘর বারান্দাটা একটু ঝাড় দিয়ে নেব, কিচ্ছু কাজ করিনি। ওইদিকে হচ্ছে বিছানাও পড়ে রয়েছে, আমি বাসি ঘরটা ঝাড় দিয়ে বাসি নাইটিটা চেঞ্জ করে আমি একটু ভাতটা বসিয়ে দিই, ও খেয়ে যাতে একটু কাজে যেতে পারে। তো চলো তাহলে সঙ্গে থাকো।
একটা বালতি দাও তো, ওই ফুল গাছগুলো জল দিয়ে আসি যায়।
কি করবে? আচ্ছা দিচ্ছি।
দাও ঝামকো দাও।
আর হচ্ছে কি একটা কথা বলতে গেলাম, ভুলে গেলাম। যাই হোক, মেন যে জিনিসটা ছিল সেটা হয়ে গেল, ভালো হলো। হ্যাঁ, এবার ভেরিফিকেশান আবার রয়েছে, সেটা আবার কব করবে কবে? এই মাসে মনে হয় না, ডিসেম্বরে করবে, ডিসেম্বরের শুরুতেই। যাই হোক চলো সঙ্গে থাকো, পরে আসছি, ঠিক আছে? এদিকে দেখো তেলটাকে গরম করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতে আলু সেদ্ধ দিয়েছি, আর এই যে এখানে ডাল সেদ্ধ বসিয়েছি। আর এখানে তোমাদের দেখিয়ে দিই, কেটে নিলাম হচ্ছে মূলো শাক। দুটো মূলো থেকে যেটুকু শাক বেরোলো আর কি, আমার না ফেলতে ইচ্ছে করে না যদি এরকম কচি পাতা দেখি। তো তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু বেগুন, বেগুন দিয়ে বেশ ভালো লাগে মূলোর শাকটা, শুধু ভালো লাগে না। তো এটা করব, মানে আজকে ডাল আর আলু সেদ্ধ, আর এই হচ্ছে মূলো শাক ভাজা। মাছ এসেছিলো কিন্তু পছন্দ হয়নি বলে আর মাছটা নেওয়া হয়নি। চলো তাহলে, ছেলে ঘুমিয়ে পড়েছে বুঝলে, ছেলে ঘুমিয়ে পড়েছে।
এদিকে রান্নাটা চটজলদি করে ফেলি, পরে আসছি।
রান্না বান্না হয়ে গেছে, ভাবলাম ডিমের অমলেট গরম গরম ওকে ভেজে দেবো, দুপুরে নিয়ে যাবে আর এখনও খেয়ে যাবে। আলু সেদ্ধ তো দিয়েইছি, দেখি ডিম নেই, ডিম বাড়ন্ত, তো আবার দোকানে যাওয়া হবে, তো ওই জন্যে ওই আলু পেঁয়াজ দিয়ে ভেজে দিচ্ছি। আলু পেঁয়াজ ভাজা নিয়ে যাবে বা খেয়ে যাবে ডালের সাথে। আর আমার পাপা কি করছে, পাপা তো শানু করবে। দুজন এসেছিলো আইব্রো করতে, সেই আইব্রোর কাজটা করিয়ে দিলাম। ও ততক্ষণ ওকে ধরলো, কালকেই আসতো, আমি বললাম যে এই টাইমটায় আসতে, তাহলে ও ধরতে পারবে আর আমি করে দিতে পারবো। এখানে জিনিসপত্র সমস্তটাই রয়েছে, রেখে দেবো। আলু ভাজা হচ্ছে, আলু ভাজাটা নামিয়ে দেবো, আর তারপর একে স্নান করাবো, আর ওকে খাবার দাবার সমস্ত কিছু গুছিয়ে দেবো। সকালবেলা কর্নফ্লেক্স খেয়েছি, তারপরে রুটি ছিল গতকালকে, সেই দুধ রুটি খেলাম। এখন আমার আমার কোনো কিছু খাওয়ার ইচ্ছে নেই, পেটে জায়গা নেই। ওকে স্নান টান করিয়ে ঘুম পাড়ি দিল দিল পড়ছে, টপ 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 করে টয়লেট করে দিয়েছে। ওর বাবার কোলেই দিল, দিয়ে তারপর আমার কাছে আসলো। এই যে এখন আবার যাও। চলো বন্ধুরা পরে আসছি, ঠিক আছে? ওর খাবার টাবার সমস্ত কিছু গুছিয়ে দিই, পরে দেখা হচ্ছে।
প্রায় তোমাদের সামনে আসলাম দেড় ঘন্টা, দেড় ঘন্টা পরে ছেলেকে স্নান করালাম, খাওয়ালাম, আর ওদিকে ওষুধ ছিল ওর, সেটাও দিলাম। তারপর এই যে এখন চলে এসেছি এই সিঁড়িঘরের জায়গাটা গোছাতে। এখন তো ঘরে প্রচণ্ড ঠান্ডা, এই জানলা দিয়ে একটু রোদ আসে বলে এই জায়গাটাতেই স্নান করাচ্ছিলাম। তারপর ভাবলাম এই রোদটাও না সরে যাচ্ছে, জানো তো, মানে বেশিক্ষণের জন্য স্টে করছে না, তেল মাখাতে মাখাতেই সরে যাচ্ছে। তো ওই জন্য এবার থেকে ভাবছি এই জায়গাটাতে শুয়ে তেল মাখাবো, আর হচ্ছে স্নান করাবো হচ্ছে আমাদের বাইরে, বাইরের যে গেটটা, গেটের ওখানটায় সিঁড়িতে বসে নিচে গামলা রেখে ওখানে রোদ ভালোই পড়ে ওখানে। আর ছেলের জলটা ফেলে দিলাম, আর অবশ্যই থুতু দিয়েছি। ওর যা কিছুই বাইরে ফেলি না কেন অবশ্যই আমি থুতু দিয়েই ফেলি। তো এবার এই জায়গাটা আমি গুছিয়ে নিচ্ছি, গামছাগুলো রয়েছে। আর আমার বর মানে গামছা নেবে, গামছাটাকে যে একটু মেলে রাখবে সেটাও মেলে না, আর ভাঁজ করে রাখবে সেটাও করে না। তো আমি একটা গামছা মুড়িয়ে নিলাম, কারণ এখন যাব হচ্ছে ছাদে। ছাদে গিয়ে আমি হচ্ছে জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দিয়ে আসবো। সকালবেলায় ধোয়া হয়নি, দুবেলার জামা কাপড় একবেলা মানে একবারেই পড়ছে। প্রতিদিন তো সমান রুটিনে কাজ চলে না, কোনো দিন সকাল সকাল আমি কাজকর্মগুলো সেরে ফেলতে পারি, ছেলে ঘুমোয়, আবার কোনো দিন ছেলে উঠে পড়ে। যাই হোক, ছাদে চলে এসে এখন ছাদেই কাচা ধোয়া করে নিচ্ছি। আর তোমাদের সাথে একটা কথা না বললেই নয়, কারণ তোমাদের জানাও প্রয়োজন, তোমাদের সোনা পাপা যে কত দুষ্টু হয়েছে। এই যে ভয়েস ওভার দিচ্ছি, আর ও শুয়ে আমার পায়ের মধ্যে দোল দিচ্ছি আর ঘুম পাড়াচ্ছি, বুঝলে তো, হুম হুম করেই যাচ্ছে, এখনও ঘুম নেই চোখে।
তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে তোমাদের সোনা পাপা আজকে ভোরবেলায় কি করেছে জানো? মানে ঠিক পৌনে চারটে মতো বাজে, মানে বড় মা আমার ঠিক ঘুমটা ভাঙিয়ে দিয়েছে। আমার ঝম করে চোখটা খুলে দেখি কি আমার ছেলে পাশে নেই। কি হলো, মানে আমি লাফিয়ে উঠে বসেছি, ছেলে কোথায় গেল? বিশ্বাস করবে কোথায় ছিল? ঠিক পায়ের দিকটায়, মানে ও ওর যে জায়গাটায় ওকে ঘুম পাড়ায় ঠিক ওই জায়গাটা থেকে নিচে নেমে ও নিচের দিকটাই রয়েছে শুয়ে, উল্টে শুয়ে। আর ওর তো এখন খুব উল্টে শোয়ার অভ্যাস, কিছুতেই সোজা বা কাত হয়ে বেশিক্ষণ থাকে না, উল্টে উল্টে শোবে। তো উল্টে শুয়ে রয়েছে। মানে আর একবার যদি পাল্টি দিত, বিশ্বাস করবে না কি হতো, আর একবার যদি পাল্টি দিত, মানে একদম খাটের ধারে, বুঝতে পারছো? ও সব সময় ওপরের দিকে মানে মাথা ঠেলে ঠেলে ঘুমোয় তো, ঘুমার ঘোরে দেখি মাথা ঠেলে ঠেলে ওপরের দিকে ওঠে, পাশে যায়, আমার দিকে সরে আসে, নাহলে ওর বাবার দিকে সরে যায়, এরকম করে। কিন্তু আজকেই প্রথম দেখলাম ও নিচের দিকে নেমে গিয়ে পায়ের দিকে শুয়ে রয়েছে। আর সেদিনকে অবশ্যই একটু গরম গরমও পড়েছে, ওর হয়তো কি গরম লাগছিল না কি ভগবান জানে। মানে ওই পৌনে চারটের সময় ঘুমটা যখন ভাঙলো, বিশ্বাস করো না, আমি যেই লাফিয়ে উঠেছি ছেলে কোথায় গেল, তখন ওর বাবা ওর বাবা উঠে পড়েছে, বলছে কী হয়েছে? তারপর দেখি ও ছেলে আমার ওখানে। ওরে ভগবান, মানে মানে আমি তোমাদের বলছি তো সেই সময় যে আমার কি হচ্ছিলো আমার মনের মধ্যে, আমি কি বলবো তোমাদেরকে। যাই হোক, তারপরে এই মানে পরের দিন থেকে এখন করছি কি, মাথার দিকে তো চারিদিকে ওর বালিশ দিয়ে রাখি, আর তাছাড়াও ওর পায়ের দিকেও চারিদিকে বালিশ দিয়ে রাখছি। মশারি তো গুজে রাখাই হয়, মশারি ও আসার পর থেকেই আমরা মশারি টাঙাই, কিন্তু ওই যে ভারী ভারী বালিশগুলো ওই ঘর থেকে এনে তখন পায়ের দিকেও দিয়ে রাখছি।
এদিকে দেখো জামা কাপড়গুলো এখানে মেলে দিয়েছি, ওই দড়িতেও রয়েছে, আর তার সাথে এই যে এখানেও রয়েছে সব ছেলের। আসলে সকালবেলা কাচিনি যে, ওই জন্য একবারেই চাপ পড়লো, নাহলে একবারে এতগুলো হয় না। সকালবেলা কিছুটা কেচে দিই, আবার একটু বেলা হলে আবার কিছুটা কাচি। তো সেই কালকে বিকেল থেকে জমেছে তো, তার জন্যে। চলো এবার নিচে যাব। ও ওদিকে সার্ফ আর ডেটলটা রয়েছে। আরে দেখো গাছটা এই যে এতটা বেয়েছে, দেখতেই পাচ্ছ। গাছটা বেয়ে গেলে ব্যাস চিন্তা নেই, তারপর ফুল ফুটবে, বুঝলে? এই যতক্ষণ না বাইছে ততক্ষণই যে একটু দেরি। দেখা যাক কবে কি হয়, কেমন শিম হয় সেটা দেখার অপেক্ষাতে রয়েছি। চলো নিচে যাব। ছেলে ঘুমোতে ঘুমোতে একবার উঠে গেল, মানে তখন আমার কাঁচা হয়ে গেছে। আবার গেলাম জানো, জামা কাপড়গুলো তখন মেলাও হয়নি, আবার গেলাম, গিয়ে তারপর আবার ঘুম পাড়িয়ে দিয়ে আবার আসলাম, এসে তারপরে যে মেলে দিলাম। চলো।
এখানে একটা জিনিস দেখায়, সেটা হচ্ছে এই যে দই।
এখানে আমাদের এখানে তো দই তৈরি করে, তো একজনের কাছ থেকে নিয়েছি, হেভি টেস্টি গো এই দইটা। তো সন্ধ্যেবেলায় বর আসলে দুজন মিলে খাবো, মিষ্টি দই কিন্তু। দেখো কতটা লাল দই, কিন্তু ফোনে কেমন হালকা ঘিয়েটে লাগছে, কিন্তু অনেকটা লাল কিন্তু এটা। আর এই ওপরটা খেতে বেশি ভালো লাগে। চলো, সকালের খাবার একবারে দুপুরবেলা নিয়ে বসলাম। এই যে এখানে রয়েছে আলু ভাজা, ভাত, আর এই যে মূলো শাক ভাজা, আর রয়েছে ডাল। এই হচ্ছে আমার সকাল দুপুর মিলিয়ে এখনকারের খাবার।
যখন জামা কাপড় কাচা ধোয়া করছিলাম তখন আমার ছেলে উঠে পড়ছিল, ঠিক আছে, দু তিনবার। তারপর এখন বিকেলবেলা আমি ওর কাছে বসে রয়েছি, বসে বসে ফোন দেখছি, আমার ছেলে ওঠেই না। হ্যাঁ, বিকেলবেলা একটু ওকে নিয়ে এখন প্রতিদিনই বেরোই তো, আর আজকে দিনটাও ভালো রয়েছে আবার, তো উঠছেই না ছেলে। তারপরে আমি ডাকলাম, তার মানে ডাকলাম বলতে একবার দুবার বলছে আমার সোনা পাপা উঠবে না আজকে, আমার সোনা পাপা ঘুরু ঘুরু করতে যাবে না। তখন দেখি আস্তে আস্তে নড়তে নড়তে উঠলো, এক গাল হাসি দিল, তাই না বাবা? এখন একটু রেডি করে দিচ্ছি। ছাদে জামা কাপড়গুলো নিয়ে এসে চেয়ারের মধ্যে রাখলাম, ভেজা গো, জাস্ট জল ঝরেছে। বেলায় কাচলে আর কি হবে, বেলায় রোদ অতটা তাপের থাকে না, সকালের রোদটা যতটা তাপের থাকে। দেখি বাবাই, এই যে এই যে যুদ্ধ শুরু হলো। এ নাও এ নাও এ নাও, এটা নাও তো, এই যে বাবা, এই যে এই যে এই যে এই যে বাচ্চাদের সাথে যে মানে ওদের সাজানো গোছানো যে কি কষ্ট, মা হয়ে এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। এ নাও ধরো ধরো। ও বাবা, এটা কি গো? এটা তোমার? ও এটা কি করে? হ্যাঁ, এটা ময়েশ্চারাইজার। ও আচ্ছা, স্কিনটাকে নরম রাখে, সুন্দর রাখে। আচ্ছা আচ্ছা, এসব আমাদের নেই তো, আমরা জানি না বাবা। পাউডার কোথায় রাখলাম? চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে? রনক বাবা এখন ঘুরু ঘুরু করতে যাবে তো, তার জন্য তোমাদের সাথে পরে কথা হবে। একটুখানি সাজুগুজু করিনি, দেখি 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 দেখি। শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলায় বর চলে এসেছে কাজ থেকে। সন্ধ্যা বলতে এখন সাড়ে সাতটা, মানে অনেকটাই রাত প্রায়।
এই দইটা নিয়েছে, তোমাদেরকে বলে রাখি সকালবেলা, ঠিক আছে? দিয়ে হচ্ছে আমাদের এসআইআর এর ফর্ম নিয়ে গেল বিএলও বাড়ির থেকে এসে, তো তখন দেখি আমি এটা রাখা রয়েছে। তো খাওয়ার পরে আমি আমার সময় হচ্ছিল ওটা থেকে হুটোপাটার কারণে চলে গেছি, সেটা আমি এসে দেখি এখনও পর্যন্ত খাইনি। হ্যাঁ,
একসাথে খেতে ভালো লাগে, বাড়ি ঘরে তো দুজন মানুষ, আমি খেয়ে নেবো বলো তো, একসাথে যে খাবো এখন।
কোথায় দুইজন?
তাই দুইজন।
ও তখনও খাবার হয়নি, ও যখন খাওয়ার মানুষ হয়ে যাবে তখন তোমারটা তুলে রেখে দেবো, ও আর আমি খেয়ে নেবো।
বাবাই মাংস ভাত কি বলে?
হুম, এই কাকিদের দই জাস্ট ওয়াও, সিরিয়াসলি বলছি, ভীষণ ভালো লাগে, ভীষণ।
হ্যাঁ দারুণ দারুণ বানায়। আর এই হচ্ছে আমাদের মাংস ভাত। ওই দেখো ওই দেখো
খেলা চলছে এখন।
বাবাই, তোমার মা কি বলে? আমরা নাকি দুইজন। তুমি কিছু বলতে চাও
না কিছু বলতে চাই না, তুমি খাও
বাবাই? দাঁড়াও না।
খাও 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 খাও।
মছলি তরবে পানি বিন টিনক টিনক টিন টিনক টিনক টিন।
হ্যাঁ। অবশেষে বরকে রাজি করিয়ে রান্নাঘরে চলে এসেছি। এদিকে হচ্ছে সবজিটাকে ভেজে নিচ্ছি। কি কি আছে বলো তো? আলু, কুমড়ো আর এই যে কচু, গাটি কচু দিয়েছি, আর বাদাম রয়েছে, আর মুগের ডাল রয়েছে। এখন অল্প করে ভেজে নিচ্ছি এটাকে নুন হলুদ দিয়ে। আর এদিকে ভাতটা ফুটছে, রয়েছে হচ্ছে গোবিন্দভোগ চাল, ঠিক আছে? আর এটা এক্ষুনি এটার মধ্যে চলে যাবে। আর টমেটো আছে, সরি, যে টমেটো, এটা চলে যাবে এখন এর মধ্যে, যা নিচে পড়লো। আর তোমাদের দেখায়, এই যে এখানে রয়েছে বেগুন, বেগুন ভাজা করব, আর হচ্ছে এই খিচুড়ি, ঠিক আছে? বাদামও দিয়েছি, বাদাম দিলে বেশ ভালো লাগে নিরামিষ খিচুড়িতে। দেখো তো দেখতে কেমন হয়েছে। শীতের এবার প্রথম খিচুড়ি কিন্তু। বাদাম দিয়েছি, অল্প কটা বাদাম ছিল, আর সাথে একটু কিছু ভাজা না হলে ভালো লাগে না, তাই প্রতিবারের মতন বেগুন ভেজেছি। আর দেখতে কেমন লাগছে কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো সেই লাগছে। আর ঘি দিয়েছি নামানোর আগে। তো চলো, গরম গরম খিচুড়ি না খেলে ঠান্ডা খিচুড়ি কিন্তু ভালো লাগে না। এক বাসি খিচুড়ি ভালো লাগে, আর দুই না প্রথমত গরম খিচুড়ি ভালো লাগে, আর দ্বিতীয়ত বাসি খিচুড়ি। ব্যাস, ঠান্ডা খিচুড়ি মানে এই ঠান্ডাটা হয়ে গেলে তখন আর খেতে ভালো লাগবে না, এই গরম গরমটাই ভালো লাগবে খেতে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। বিকেলবেলায় ছেলেকে নিয়ে বাড়ির সামনে একটু হাঁটছিলাম, আর অনেক দিন পর ছেলেকে সাথে নিয়ে একটু রিলস বানিয়েছি। তো ইনস্টাগ্রামে তো যারা দেখার দেখেছো, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো আজকে ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি, কেমন? নতুন একটা ব্লগ নিয়ে আগামীকাল দেখা হচ্ছে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর ঠান্ডা তো সবে পড়ছে, আর এই সবে পড়া ঠান্ডাতে কিন্তু ছোট বড় সবার সবারই কিন্তু ঠান্ডা লাগে, তাই সাবধানে থেকো তোমরা। চলো টাটা।